আপনার সেলাই মেশিনের যদি অতিরিক্ত শব্দ হয় তাহলে আজকে আমার এই ভিডিওটি দেখুন। এই যে এখানে দেখুন সেলাই মেশিনের এগুলো পার্টস, এখানে কয়েকটি লম্বালম্বি রড আছে। এই রডগুলোর কারণে কিন্তু আপনার সেলাই মেশিনের শব্দ হয়। তো এখানে আমি দুটি জিনিস দেখাবো, দুই জায়গায় দুই কারণে শব্দটা হয়। এক নাম্বার হচ্ছে এইখানে এই যে রডটা যে আছে এই রডটি এখানে লুজ করে দেবেন। যদি এখানে এই রডটি এখানে অনেক লুজ হয়ে থাকে তাহলে কিন্তু অনেক শব্দ হবে। এই লুজ কমানোর জন্য আপনারা এই নাটটি এখানে ভেতরে একটি নাট আছে, এই নাটটি টাইট দিয়ে দেবেন, হালকা টাইট দেবেন, এমন টাইট দেবেন যাতে খুব যেন চেপে না থাকে এবং খুব যেন ঢিল না থাকে, এমনভাবে দেবেন। এবং তারপর দেখুন এখানে আর একটি অংশ হচ্ছে সেটেল, অর্থাৎ রেস বডির এখানে কিন্তু সমস্যা হতে পারে। রেস বডিতে যদি এখানে অনেক লুজ হয়ে থাকে, মনে করেন এটা এই রেস বডিতে এই সেটেল বা কেরিয়ার পাতি এগুলো চলতে চলতে অনেক দিন যখন চলে তখন কিন্তু ক্ষয় হয়ে যায়। এখানে ক্ষয় হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেকটা গ্যাপ পড়ে যায়। এই গ্যাপ পড়ে যাওয়ার কারণে এখানে শব্দ করে। যখন মেশিনটি ঘোরানো হয় বা চলে তখন এখানে অনেক শব্দ করে, কারণ যখন গ্যাপ পড়ে সেই গ্যাপে গিয়ে যখন এই কেরিয়ার পাতিটি বা কেরিয়ার রডটি যেখানে চাপ দেয়, যেখানে ঘোরার ফলে যখন চাপ দেয় তখন কিন্তু শব্দটা হয়ে যায়। তো আপনারা কি করবেন, এখানে একটু কাজ করতে হবে, সেই কাজটা আমি দেখাচ্ছি আপনাদের, যারা শেখেন নাই শিখে নেন। এখানে এখানে চাপ দেবেন না, এখানে চাপ না দিয়ে এই রেসবডিটি এভাবে বসা থাকবে। বসানোর পর আপনারা এখানে এই মাতুল দিয়ে বা মাইনাস মাতুল দিয়ে ড্রাইভার দিয়ে আপনারা এখানে চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর এভাবে বসাবেন। বসানোর পর এই সেটেলটি এমনভাবে বসাবেন যাতে একটি সুতা যাতে একটি সুতা পার হতে পারে এমনভাবে রাখতে হবে লুজ। যদি বেশি লুজ রাখেন তাহলে শব্দ হবে। তো এখানে এই দুটি বিষয় জানালাম যে এক নম্বর হচ্ছে এই রডগুলো যদি লুজ হয়ে থাকে তাহলে শব্দ হবে, আর দ্বিতীয়ত হচ্ছে যে সেটেল সেটেলের জায়গায় যদি গ্যাপ থাকে বেশি তাহলে লুজ হয়, শব্দ করবে অনেক। তাহলে আপনারা এই দুটি কাজ সমাধান করতে পারবেন যদি ঠিক মতন কাজ করেন। তাহলে আজকে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।